আসসালামু আলাইকুম, সবাইকে আমার tutorial এ আবারও স্বাগতম। আজকে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত এই ভিডিওটি যারা জব প্রিপারেশন নিচ্ছেন, যেমন ব্যাংক অথবা সিএসসি, ট্রিপল ই অথবা ম্যাথমেটিক্স রিলেটেড জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, শুধু তাই নয় এসএসসিতে পড়ছেন তাদের জন্য এটি ইম্পর্টেন্ট। ম্যাথগুলি দেখতে একটু ভিন্ন ধরনের, যেমন 7 + 1 = 10 কেন হয়? কেননা 7 + 1 = 8 হওয়ার কথা, অথবা 7 + 5 = 12 না হয়ে 14 কেন হলো, অথবা বলতে পারি 9 + 7 = 16 না হয়ে 10 কেন হলো, অথবা 3 + 5 = 8 না হয়ে 10 কেন হলো। চলুন আমরা এখন দেখব কিভাবে 7 + 1 = 10 হয়। এই 7 + 1 = 10 তখনই সম্ভব যখন এটি অক্টালের যোগ হবে। তাহলে আমরা কিভাবে বুঝব এটি অক্টালের যোগ? আমরা জানি অক্টালের লিমিট হচ্ছে 0 থেকে 7, কিন্তু এখানে 7 + 1 = 8 হয়ে যায়, ফলে এটি লিমিট ক্রস করে অক্টালের। সেই ক্ষেত্রে এটি 7 + 1 = 8 না হয়ে 10 হয়। চলুন আমি হাতে কলমে এটি দেখিয়ে দিচ্ছি। 7 + 1 = 8 এবং আমরা জানি অক্টালের বেস কত? 8। এই সামেশনকে অক্টালের বেস দ্বারা ভাগ দেই। 8 দ্বারা 8কে ভাগ দিলে ভাগফল হয় 1 এবং ভাগশেষ 0। পুনরায় 8 দ্বারা 1কে ভাগ দিলে আমরা জানি প্রথমে 0 বসবে, এরপর লেফট সাইডের মানটি রাইট সাইডে চলে আসবে। আশা করি কিভাবে এই মানগুলি আসলো নাম্বারিং সিস্টেমে শিখেছেন আপনারা। যদি না শিখে থাকেন অবশ্যই আমার প্রিভিয়াস ভিডিওগুলি দেখে নেবেন। চলুন আমরা আরেকটি উদাহরণ নিয়ে দেখি। 7 + 5 = 14। সেম এখানেও 7 + 5 যোগ করার পর এটি অক্টালের লিমিট ক্রস করেছে, কারণ আমরা জানি অক্টালের লিমিট হচ্ছে 0 থেকে 7, অর্থাৎ এই মানটিও অক্টালে রয়েছে। তাহলে পুনরায় আমরা 7 + 5 যোগ করে নেই। 7 + 5 = 12। এরপর অক্টালের বেস দ্বারা ভাগ দেই। 8 দিয়ে 12কে ভাগ দিলে একবার যায়, এরপর ভাগশেষ থাকে 4।
8 দ্বারা পুনরায় ভাগ দিলে প্রথমে 0 বসবে, এরপর লেফট সাইডের সংখ্যা রাইট সাইডে আসবে। এখানে মূলত বড় সংখ্যা দিয়ে যখন ছোট সংখ্যাকে ভাগ দিব প্রথমে 0 বসে, এরপর লেফট সাইডের সংখ্যাটা রাইট সাইডে চলে আসে। আর যেহেতু এটি দশমিক ভ্যালু নেই সেহেতু এটি নিচে থেকে উপরের দিকে কাউন্ট করে নাম্বারগুলি। সো আমরা বুঝতে পারলাম কিভাবে 7 + 5 = 14 হয়, কারণ মানটি অক্টালে রয়েছে। চলুন আমরা আরেকটি ভিন্ন ধরনের ম্যাথ দেখি। 9 + 7 = 10। এই মানটি কি এখন অক্টালে রয়েছে? না। 9 + 7 = 16 হওয়ার কথা, না হয়ে অ্যান্সার হয়েছে 10। আমরা জানি হেক্সাডেসিমালের লিমিট হচ্ছে 0 থেকে 15, অর্থাৎ তার বেস হচ্ছে 16। চলুন কিভাবে হয় এটিও শিখে ফেলি। 9 + 7 = 16। এরপর আমরা হেক্সাডেসিমালের বেস দ্বারা ভাগ দিব। 16কে 16 দ্বারা ভাগ দিলে একবার যায়, ভাগশেষ থাকে 0। এরপর 16 দ্বারা 1কে ভাগ দিলে পুনরায় বড় সংখ্যা দিয়ে আমি ছোট সংখ্যাকে ভাগ দিচ্ছি, সেই ক্ষেত্রে প্রথমে 0 বসবে, এরপর লেফট সাইডের সংখ্যা রাইট সাইডে আসবে। চলুন এখন আমি দেখিয়ে দিব কিভাবে ক্যালকুলেটরে এই যোগগুলি করা যায়। প্রথমে মোড বাটনে ক্লিক করতে হবে, এরপর 4 নাম্বার অপশন রয়েছে বেস, সেই জন্য 4 প্রেস করতে হবে। এখন আমরা নাম্বারগুলি এন্ট্রি করব, 9 + 7, এরপর ইকুয়াল বাটনে প্রেস করব। পারফেক্ট, আমাদের অ্যান্সার হুবহু আমরা যেভাবে ম্যাথটি করেছি সেইভাবেই অ্যান্সারটি ডিসপ্লে করছে। ফাইনালি যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।